আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। জীবনে ফার্স্ট টাইম ব্লগ করছি। তাছাড়াও কিন্তু আজকে জুম্মার দিন, আজকে হলো গরিবের হজের দিন। এত কথা বাদ দিয়ে সবাই এখন আমার সাথে। প্রথমত দেখাবো আমাদের স্কুল, আমি যে স্কুলে পড়াশোনা করি। আর এটা হলো আমাদের স্কুলে যাওয়ার রাস্তা। আপনাদেরকে স্কুল দেখাতে যাইছে যে দেখেন সামনে থেকে মারামারি করতেছে। আর যারা আপনাদের এরকি বুঝে তাদের সাথে আপনারা এরকি করবেন। দেখেন দুজনে এরকি করতে করতে তাদের দুজনে মারামারি লেগে যায়। দেখেন এখন ওইগুলা বাদ দিয়ে এখন আমাদের স্কুলটা দেখেন, স্কুলের গেট। এখন স্কুলের ভিতরে দেখেন আমাদের স্কুলটা কত সুন্দর। আমি এই স্কুলে ক্লাস 9-এ পড়ি। স্কুলের মাঠটা দেখেন কত সুন্দর। এখন যাব আমাদের ঈদগাহ মাঠ দেখাতে আপনাদেরকে। আমাদের ঈদগাহ মাঠের গেটের কাজ চলেছে, আপনারা সবাই দেখেন গেটটা কেমন হয়েছে। আর ঈদগাহ মাঠের ভিতরে দেখেন ইমাম বসার জন্য কত সুন্দর একটা ইয়ে তৈরি করেছে, অনেক সুন্দর হয়েছে। আর এটা ঈদগাহ মাঠটা দেখেন কত বড়। এখন সবাই বলবেন আপনি ঈদগাহ মাঠের ভিতর যে ভিডিও করলেন না কেন? আজকে হলো শুক্রবার, আজকে কাজ বন্ধ আছে, তার জন্য গেট বন্ধ করে দেওয়া গেছে। এখন যাব আমাদের করতোয়া নদী দেখাতে। টানা 2-3 দিন ধরে অনেক বৃষ্টি হচ্ছে, তার কারণে নদীর পানিও অনেক বেড়ে গেছে। তার সাথে নদীতে ভেসে আসতেছে অনেক পানা। দেখেন পানা দিয়ে কি হয়ে গেছে। আর যারা আর নদীর পানি শুকে যাওয়ার পরে যারা ফসল চাষ করবে তাদেরকে অনেক কষ্ট করতে হবে। আজকের ব্লগটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।